প্রযোজক তাকে প্রতিদিন একটা মেয়ে দিত, এটা কি কথাবার্তা? কি জাতীয় মানসিকতা এটা? এটা কোনো প্রযোজকের মানসিকতা হতে পারে? একজন প্রযোজক একজন আর্টিস্টকে মেয়ে সাপ্লাই দেবে, এটা হতে পারে
এই সাকিব ভাইয়ের এই সময়ে তেমন কোনো শিল্পী এটা নিয়ে দুই একজন ফেসবুক পোস্ট ছাড়া মানে তেমন কোনো প্রতিবাদ জানাচ্ছে না। এত বড় একজন স্টারের পিছনে কেন মানে দুই একজন গুটি দুই একজন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে আর তেমন কোনো প্রতিবাদ পাওয়া যাচ্ছে না। এই বিষয়টা আসলে কি কি বলবেন?
না? এগুলো বিষয়ে তো কথা বলবে সমিতি, হান্ড্রেড পার্সেন্ট সমিতি কথা বলবে। শিল্পী সমিতির লোক, শিল্পীদের কোনো কোথাও মানক্ষুণ্ণ হলে সেটা শিল্পী সমিতি দেখবে, খতিয়ে দেখবে। আমি তো মনে করি শিল্পীদের যে কোনো বিষয় শিল্পী সমিতি আগায় আসা উচিত। পরিচালক, প্রযোজক সবাই, আমরা তো একটা একই সূত্রে গাঁথা সবাই, তাই না? তা আমাদের এই বিষয়গুলি তো সবাই, একজন প্রযোজক যেহেতু এখানে বিষয়টা একজন শিল্পী একজন প্রযোজককে নিয়ে, তাই না? এটা তো আমাদের চলচ্চিত্রেরই ঘরোয়া ঘটনা। তো এই ঘটনা নিয়ে এত মাখামাখি কেন হচ্ছে আমি এটা বুঝতেছি না।
শিল্পী সমিতিতেও তো মানে থেকেও তো কোনো ঘোষণা আসছে না যে ওনারা শাকিব খানকে নিয়ে কিছু করতেছে কিংবা করবে, কিংবা একজন স্টারকে একবার ডিবি যায়, একবার থানায় যায়, একবার এক এক জায়গায় যায়, ওনারা তো মানে এখন পর্যন্ত কোনো মানে ঘোষণা আমরা পাচ্ছি না। তাহলে আসলে শিল্পী অন্য কোনো সেক্টরে যদি বল, যেমন সাকিব আল হাসানের কথা বলছেন, সাকিব আল হাসানের একটা কিছু হইলে বিসিবি সহ প্লেয়ার যারা সবাই কিন্তু একসাথে জোট বেঁধে কিন্তু চলে আসতো, কিন্তু শিল্পীদের ক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে না।
এটা আমি তো আশা করি আমাদের চলচ্চিত্রের একজন কিংবদন্তি আমাদের ইলিয়াস কাঞ্চন ভাই, যেহেতু সমিতির সভাপতি, আমি তো বিশ্বাস করি যে উনি যে কোনো জায়গাতে কথা বলার ক্ষমতা রাখেন বা ওনার সে যোগ্যতা আছেন। তা উনি তো নীরব থাকার কথা না, এটা আমার মনে হয় না উনি নীরব থাকবেন। আমার বিশ্বাস উনি অবশ্যই, যেহেতু শিল্পী এবং প্রযোজকদের ভিতরে বিষয়টা হয়েছে, প্রযোজক সমিতির সংশ্লিষ্টদের নিয়ে এবং শিল্পীদের সঙ্গে সমন্বয়ে কাঞ্চন ভাইও এগিয়ে আসবেন এবং আমি বিশ্বাস করি যে কাঞ্চন ভাই নিশ্চয়ই বসে থাকবেন না।
যে আপনি বিশ্বাস করেন যে শিল্পীদের পাশে অবশ্যই শিল্পী সমিতি দাঁড়াবে?
এটা কে অফকোর্স কে দাঁড়াবে? শিল্পীদের সমস্যা কে দেখবে? আমাদের শিল্পী সমিতি কেন? সমিতির কাজ কি? সমিতির কাজ শিল্পীদের ভালো মন্দ দেখার জন্য তো সমিতি, নাকি? সমিতি কি কারণে গঠন করেছি আমরা?
যেমন আজ চার পাঁচ দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো শিল্পী সমিতি থেকে কোনো ঘোষণা আসে নাই।
আমরা আমরা শিল্পীরা বছরের পর বছর চাঁদা দিয়ে যাই সমিতিতে, কেন দেই? আমরা তো সমিতিতে আমরা কি কারণে, আমরা কি বিষয় কি, আমরা শিল্পী কেন, সমিতি কেন? সমিতি তো সবার ভালো মন্দ বিচার বিশ্লেষণের জন্যই। এখানে যদি এরা নীরব থাকে তাহলে আমার মনে হয় হয়তো বা আমার মতো তারা কি এই বিষয়টা দেখেছে কিনা, এটা একটা বিষয়।
হ্যাঁ, অবশ্যই জানে, সবাই জানে।
হঠাৎ করে কতটা গঞ্জন,
শিল্পী সমিতি তো অলরেডি ওই রহমতুল্লাহ প্রযোজক লিখিত অভিযোগ দিছে।
ও উনি অভিযোগ দিয়েছে। আপনি একটা কথা বলছেন যে প্রযোজক তাকে প্রতিদিন একটা মেয়ে দিত, এটা কি কথাবার্তা? কি জাতীয় মানসিকতা এটা?
এটা কোনো প্রযোজকের মানসিকতা হতে পারে? একজন প্রযোজক একজন আর্টিস্টকে মেয়ে সাপ্লাই দেবে, এটা হতে পারে? আপনি যে কথাটা বললেন যে সে নাকি এরকম কথা আসছে, আমি জানি না বিষয়টা, যদি আপনার কথাতে যদি আপনার কথা রাইট হয় তাহলে সে কি প্রযোজক?
হ্যাঁ ঠিক এটাই আসছে।
আমার তো ব্রেনে আসতেছে না বিষয়টা। তার মানসিকতা কি? সে কি সিনেমা বানাতে আসছে না অন্য অন্য ব্যবসা করতে আসছে? আমি যদি এখন এই কথা বলি আপনাকে, এটা কি কথা? একজন প্রযোজক একটা আর্টিস্টকে কি সে মেয়ে মেয়ে সাপ্লাই দিবে কেন সে? আর আর্টিস্টের চাহিদা পূরণ করা তার তো কাজ না, তার চাহিদা পূরণ করবে সে, তার যা অর্থ, তার কন্ট্যাক্ট থাকবে, তার কন্ট্যাক্টের অর্থ তাকে দিয়ে দেবে, ব্যাস, এটা তো তার কাজ। একজন প্রযোজকের কাজ কি? একজন ডিরেক্টরের কাজ সিনেমা নির্মাণ করা, একজন প্রযোজকের কাজ অর্থ লগ্নি করা। সে অর্থ লগ্নি করবে, আল্লাহ তাকে ভাগ্যে যা রাখে তাই হবে। এই যে কি কথাটা বললেন, এটা তো আমি মনে করি আমাদের চলচ্চিত্রের শুধু তাই ওই প্রযোজক না, এই কথাটার জন্য তো আমি প্রত্যেকটা প্রযোজককে ছোট করা হবে। তাহলে কি সব প্রযোজকরা কি মেয়ে আর্টিস্টদেরকে মেয়ে সাপ্লাই দেয় নাকি? এটা কি কথাবার্তা? এটা পৃথিবীর কোথাও না, এটা হতে পারে না, এটা আমি এটা মানতেই পারি না। এটা
একজন সুপারস্টারের সামনে ঈদের সিনেমা আসতেছে, অনেক ভক্ত, ওই টাইমটাতে কেন মানে এই ইস্যুগুলি আসে? চার পাঁচ বছর আগে আসলো না? মানুষে অনেকেই কমেন্টে বলতেছে যে শাকিব খানের ইমেজ নষ্ট করার জন্য ওই ধরনের একটা পায়তারা চলছে।
ওই যে আমি একটা কথা তো আপনাকে আগেই বললাম যে আমার কাছে কেন জানি মনে হচ্ছে চলচ্চিত্রের উপর একটি কালো মেঘ জমেছে, এই মেঘেরা এই চলচ্চিত্রের আলোগুলিকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে। এর পিছনে হয়তো বা এরকম কিছু থাকতে পারে।
প্রযোজক রহমতুল্লাহ একটা কথা বললেন যে অস্ট্রেলিয়াতে মামলা হলো, অস্ট্রেলিয়ার পুলিশ ওয়ারেন্ট মানে গ্রেপ্তারও করছে, অস্ট্রেলিয়া পত্র পত্রিকায় নিউজ হয়েছে। গতকাল একটা নিউজে শাকিব খানের অস্ট্রেলিয়ার লয়ার উনি ডিরেক্ট বলছে যে শাকিব খানের নামে অস্ট্রেলিয়াতে কোনো মামলা হয় না, এটি সম্পূর্ণ মিথ্যা কথা। তাহলে প্রযোজক এই মিথ্যা প্রচারগুলি সাহস কোথায় পায়?
এটা অবশ্যই হওয়া উচিত না। তো যেহেতু এটা আমাদের প্রযোজক সমিতি আছে, আমি মনে করি আমাদের পরিচালক সমিতি আছে, আমাদের শিল্পী সমিতি আছে, এগুলি বিষয় যদি কোনো সমস্যা সৃষ্টি হয় আমি সেটা মনে করি আমাদের পরিচালক, প্রযোজক এবং শিল্পী সমিতির মাধ্যমে এটার সমস্যার সমাধান করা উচিত। আমি মামলা মকদ্দমাটাকে আমি খুব একটা এটাকে আমি পছন্দ করি না। না, এটা এটাই যে সমাধান তা ঠিক না। আপনি মামলা করেন, মকদ্দমা করেন, যা কিছু করেন, পরবর্তীতে কিন্তু এই সাধারণ আলোচনা সমালোচনা করে ওটা আপোষ মীমাংসাই হয়। যে কোনো ঘটনারই আপোষ মীমাংসার মাধ্যমে সব সমাধান হয়। তবে এই বিষয়টা আমি বলবো, যিনি প্রযোজক ছিলেন, আর আমি সাকিবকেও বলবো এই বিষয়টা আমার মনে হয় বাড়াবাড়ি না করে, আমি শুনলাম আপনি একটা কথা বলেছেন যে খসরু সাহেব নাকি আমাদের প্রযোজক সমিতির, উনি নাকি একজন দুপক্ষকে ডেকে এটা সমাধান করার চেষ্টা করেছেন।
হ্যাঁ, মিটিং হয়েছে মানে একটা
অবশ্যই এটা ভালো উদ্যোগ। আমি বলবো খসরু ভাইকে আমি এ ব্যাপারে ধন্যবাদ জানাই যে সে যেন এ বিষয়টা যেভাবে আগাইছে আরও কঠিনভাবে আগায় এবং আগায় বিষয়টা দুজনকে একা নিয়ে মিউচুয়াল করে দেয়। এটা নিয়ে বাড়াবাড়ি করা ভালো না। আমি বললাম যে এরা নিয়ে ওই যে ওই যে আমি একটা বললাম যে আমাদের চলচ্চিত্রের উপরে যে কালো মেঘটা জমেছে, এই মেঘেরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের চলচ্চিত্রকে তুলতে হবে। আমরা যদি নয় মাসে একটা দেশের স্বাধীনতা আনতে পারি, আমরা কেন এটাকে জাগাতে পারছি না? কি কারণটা কি? আমরা যদি মনেই করেন যে এটা একটু নিচের দিকে গেছে, তাহলে এটাকে উপরে জাগানো তো এমন কোনো বিষয় না। বাঙালিরা অনেক কিছুই পারে, বাঙালিদের মনে জোর আছে, এরা এদের প্রতি দেশপ্রেম আছে, এদের ভালোবাসা আছে, এরা ইচ্ছা করলে সবই পারে। আমার বিশ্বাস আমরা যদি সংযত হই এরা করে দেখাবে সেটা ইনশাআল্লাহ।
এমনিতে চলচ্চিত্র নেই,
এমনিতে চলচ্চিত্র নেই বা আমি বলবো না, চলচ্চিত্র নেই কে বলেছে? চলচ্চিত্র অবশ্যই আছে, থাকবে, আজীবন থাকবে। আমরা মরে যাব, পরবর্তী শরীরে আসবে, এটাই বাস্তবতা। চলচ্চিত্র নেই কথাটা আপনারা কি করে বলেন? আপনারা বিবেকবান।
যেমন হলে তো তেমন সিনেমা আসতেছে না, যারা যে সিনেমাগুলি যাচ্ছে হল মালিকরা সন্তুষ্ট না, ভালো সিনেমা পাচ্ছে না, এই বিষয়টি ওদের অভিযোগ।
ভালো সিনেমা কেন পাবে না? সিনেমা আমাদের দেশে যে ছবিগুলি আসতেছে এটার একটা ধারাবাহিকভাবে আপনি দেখেন, আমাদের দেশের সিনেমাগুলি একেবারে যে খারাপ ছবি বানাচ্ছে তা কিন্তু না। আমি তো আমার দেশে, পার্শ্ববর্তী দেশে আমিও তো ছবিতে অভিনয় করেছি, আমি দেখেছি ওখানে গিয়ে সিস্টেমটা একই দেখি আমি, ব্যতিক্রম তো তেমন কিছুই দেখি না। হ্যাঁ, হয়তো আছে বোম্বে, মাদ্রাজে ওই সমস্ত জায়গাতে একটু ব্যতিক্রম হতে পারে, তাদের ব্যাপক বাজেটে তারা সিনেমা বানায়। কিন্তু আমাদের পাশাপাশি কলকাতাতে সিনেমা হয়, আমরা তো দু দেশেরই লোকেরা মাঝে মাঝে মিলেমিশে কাজ করি, দেখি তো। তা আসলে বোম্বে বা মাদ্রাজ ওদের হিসেব আলাদা ভাই, ওরা কোটি শত শত কোটি টাকা ব্যয় করে সিনেমা বানায়। আমরা আমাদের যে বাজেট একেবারে অপ্রতুল্য বাজেট, এই বাজেটে আমরা যতটুকু করে দেখাচ্ছি বা করে দেখাচ্ছে আমার দেশের পরিচালক বৃন্দ, আমি তো তাদেরকে বলি তাদেরকে সাধুবাদ জানানো উচিত, তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। সেই সাথে আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমাগুলি দেখেন, আপনার সংস্কৃতির যে একটু যদি দৈন্যদশা মনে করেন তো সেটাকে আপনারা সবাই এরপরে ঝাঁপিয়ে পড়েন না কেন? আমি যদি এই দেশের নাগরিক হিসেবে আমাদের সবার উচিত নয় এ বিষয়ে ঝাঁপিয়ে পড়া, যে কোনো করেই হোক এটাকে জাগিয়ে।